হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হলাম। খাঁচায় বন্দি যে পাখিটি, এই পাখিটি ছেড়ে দিলে কেমন লাগবে? পাখিটি কি আবারও খাঁচায় ফিরে আসবে নাকি উড়ে চলে যাবে? চলুন তাহলে মূল ভিডিও দেখি। মূল ভিডিওতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকেই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আর যে সমস্ত বন্ধুরা আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। বন্ধুরা, আমি কিন্তু আমার পাখিটিকে ছেড়ে দিলাম, সে কিন্তু আমার দোকানের ক্যাশের উপরে চলে এসেছে। আমি যখন না থাকি সে কিন্তু আমার ক্যাশের চারপাশে ঘোরাফেরা করে। যখন আমি দোকানের ভিতরে অন্য কাজে ব্যস্ত থাকি তখন সে ক্যাশে চলে আসে। তার সামনে দিয়ে কেউ কোনো কিছু নিতে পারে না। যদি তার সামনে দোকানের মালে কেউ কোনো হাত দেয় তাহলে যাই ঠোক্কর মারে। তো বন্ধুরা, আমি কিন্তু পাখিটিকে খাওয়াই এবং একটু আদর যত্ন করি, সেজন্য পাখিটি আমার পিছে এবং চারপাশে ঘোরাফেরা করে। আমি যেদিকে যাই শালিক পাখিটি সেদিকে ঘোরাফেরা করে এবং আমি যদি রোডে যাই সেও কিন্তু আমার সাথে রোডে চলে যায়। এবং আমি যদি কোনো কথা বলি, কথা কথাটাকে কিন্তু সে কপি করতে চেষ্টা করে। শুধু একমাত্র আমরা মানুষ হয়ে যেই মানুষগুলোকে আপন ভাবি তারাই আপন হতে পারলাম না, এবং সেই আপন মানুষগুলোই একসময় সবচেয়ে বড় আঘাত করে থাকে। কিন্তু এই পাখিগুলো সেরকম কোনো কিছু করে না। যতক্ষণ আপনি পাশে থাকবেন ততক্ষণ আপনার পাশেই থাকে এই মানুষ পাখিগুলো। আর মানুষ কিন্তু একসময় প্রয়োজন ফুরিয়ে গেলে পাশে থেকে চলে যায়। তো বন্ধুরা, আমি কিন্তু আমার পাখিটিকে ওপেনভাবে খোলামেলাভাবে ছেড়ে দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি দোকানের ভিতরে পাখিটিকে ছেড়ে দিয়েছি। আমি যেদিকে ডাকি কিন্তু সে চলে আসে সেদিকে। এখন আমি পাখিটিকে আবারও বাহিরে নিয়ে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে তো সেজন্য পাখিটি ভিজার জন্য প্রস্তুত। তো বৃষ্টি খুব জোরোসোরো হচ্ছে, এজন্য পাখিটি আবার সাইডে চলে আসছে, আমার দোকানের গ্লাসের সাইডে চলে আসছে, আবার বাহিরে যাচ্ছে, আবার চলে আসছে। আমি ডাক দিলে আবার কাছে চলে আসে। এরকম করে সে কিন্তু আমার চারপাশেই থাকে। তবে লক্ষ্য রাখবেন, বা আমিও লক্ষ্য রাখি, এরকম যারা শালিক পাখি পালন করেন যখন ছেড়ে দেবেন তখনই কিন্তু বেড়ালের দিকে লক্ষ্য রাখতে হবে। এই পাখির এক নম্বর শত্রু হচ্ছে কিন্তু বেড়াল। সে আপনাকে যতই ভালোবাসুক আপনি তাকে ভালোবাসেন, কিন্তু বেড়ালের আক্রমণ থেকে রক্ষা পাবেন না। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছেলেটির হাতে পাখিটি উঠে কিভাবে ঠোকরাচ্ছে, তার সাথে দুষ্টুমি করছে। দেখেন কি সুন্দরভাবে তার সাথে দুষ্টুমি করে। তো এখন আমি আবারও বাইরে নিয়ে এলাম। আমি কিন্তু পাখিটিকে খুবই ভালোভাবে ছেড়ে দিই এবং প্রতিদিন দুই তিনবার করে বাইরে ছেড়ে দিই। ওর ইচ্ছা মতো একটু ঘোরাফেরা করে, আবার ভিতরে চলে আসে।
তা আমি গোসল করানোর জন্য প্রস্তুত নিলাম এবং গোসল করতেছে সে, খুবই সুন্দরভাবে গোসল করতেছে। এখানে তার সুইমিং পুল রয়েছে। গোসল করার পরে শরীর শুকানোর জন্য সে ভিতরে চলে এসেছে। আপনাদেরকে দেখাচ্ছি তার পালকগুলো কিভাবে শুকাচ্ছে, এদিক সেদিক নাড়াচাড়া করে পালকগুলো শুকাচ্ছে বা পাকা উড়িয়েও কিন্তু পালকগুলো শুকাচ্ছে। নিজের শরীরটাকে খুব যত্ন করে নিচ্ছে। এভাবেই সারাটা দিন সে আনন্দ করে এবং আমাদেরকে আনন্দ দেয়। ছোট ছোট বাচ্চারা যখন আমার দোকানের সামনে আসে তাদের সাথেও কিন্তু অনেক দুষ্টুমি করে। এমনিতেই তার যদি মেজাজ খারাপ হয়ে যায় তাহলে কিন্তু কামড় মারে। এই জন্য তার সাথে সাথে আমিই থাকি যেন পোলাপান বা কাউকে কামড় না দিতে পারে। অনেক ব্যথা তার কামড়ের মধ্যে, প্রায় রক্ত কিন্তু বের হয়ে যায় অনেক টাইমে। বন্ধুরা, আমি কিন্তু আমার এই শালিক পাখিটিকে এইভাবে পোষ মানিয়ে নিলাম। আপনারাও কিন্তু আপনাদের শালিক পাখি পালন পদ্ধতি বা খাওয়ানোর পদ্ধতি, কি খাওয়াবেন, এ সমস্ত কোনো বিষয় জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা সাথে সাথে আপনার উত্তর দিয়ে দিব। তো এখন দেখেন আবারও কিন্তু খুবই দুষ্টুমি করতেছে পাখিটি। এভাবেই সারাটা দিন আমার সাথে, আমার ছেলের সাথে বা আরও পোলাপাইন যারা বাইরের পোলাপাইন আসে দোকানে তাদের সাথে দুষ্টুমি করতে থাকে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই পাখির ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে আমি বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।